মানুষকে দেখে বিচার করো বন্ধুরা, রূপ দেখে বিচার করা হয় না সবসময়, জানো তো বন্ধুরা। তো আজকে কি করছি দেখো, ঘুগনি, নিরামিষ ঘুগনি, জিরে, গোটা জিরে, গোলমরিচ আর লঙ্কা, একটা তেজপাতা দিয়ে দিলাম। এবার মশলাটা একটু ভাজা ভাজা যখন হবে, ফুটে উঠেছে, এবার আদা দিয়ে দিলাম। আদা দেওয়ার পরে একটু নাড়াচাড়া করব। এবার দিয়ে দিব লবঙ্গ, লবঙ্গ বলছে, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, সব ভুলে যাচ্ছি এই যে হরেক মাল এসেছে বলে। দিয়ে দিচ্ছি অল্প একটু জল, মশলাটা পুড়ে যাচ্ছে। একটু নাড়াচাড়া করব, করে এই সময় দিয়ে দিব, দেখেছো, লবণ, হলুদ দিয়ে বেশ নাড়াচাড়া করব। এইবার দিয়ে দিচ্ছি আলু। আলু কি ঝাঁঝ উঠেছে, মশলা বেশ ভালো সুন্দর কষানো হয়েছে, খুব সুন্দর কালার এসেছে বন্ধুরা। এইবার দিয়ে দিল, এটা হলো বিকালের জন্য চটপটি চাট। আমি যা করি রান্না সব বিকেলে খেলে সকালবেলা রেডি করে রাখি, তাহলে বিকেলবেলা ঝট করে সন্ধ্যাবেলাতে খাওয়া দাওয়া করবো। এইভাবেই আমি এই নিয়মে চলি বন্ধুরা। আমার নিয়মটা কেমন লাগছে তোমরা কমেন্ট করে বলো তো। এরপরে কি দিচ্ছি দেখাচ্ছি তোমাদের। একটু ফুটবে, খুব সামান্য একটু আরও গরম মশলা দিচ্ছি, নিরামিষ তো, চিনি। এইবার দিচ্ছি এই দেখো তেঁতুল গোলা জল। ও, এটাই তো টেস্ট বাড়াবে, নিরামিষ ঘুগনির এটাই টেস্ট বাড়ায়। আমার রেডি হয়ে গেল 2 মিনিটেই চটপটি চাট বিকালবেলা। এবার কি দিয়ে খাবো তোমাদের দেখাবো, তোমরা সাথে থাকো বন্ধুরা। দেখো কত সুন্দর হয়েছে। তো চলো যখন খাবো তখন দেখাবো।
সন্ধ্যাবেলা বন্ধুরা চটপটি চাট দেখো চলে এসেছে। এবার কিভাবে করলাম তো দেখালাম। এইবার হ্যাঁ, আজকে শনিবার নিরামিষ। দেখো শশা কুচি, এটা শশা কুচি, একটু গাজর কুচি, একটু লঙ্কা কুচি, একটু বিট লবণ, একটু চানাচুর আর লেবুর রস।
বিড়ালটা কাছে, বিড়ালটাকে দেখা একটু। তো এইবার বন্ধুরা, এইবার খাবো। দেখেছো বিড়ালটা কেমন দেখছে আমাকে? এইভাবে তোমরা কিন্তু সন্ধ্যাবেলায় টিফিনটা দারুণ, কিন্তু বাইরে না গিয়ে ঘরে বানিয়ে এইভাবে চটপটি চাট খাও। আর তো ফলো, লাইক, শেয়ার অবশ্যই করবে।